কি পরিমাণে বৃষ্টি আজকেও শুরু হয়েছে দেখুন। অবশ্য হাওয়া শুনলে বুঝতে পারে, দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছে, পুরো আমি ভিজে গেছি দেখুন। সন্ধ্যা দিতে আস্তে আস্তে সন্ধ্যা দিয়ে একবারে পুরো ভিজে গেছি। আর প্রচুর প্রচুর হাওয়া সহ বৃষ্টি। আর আমার টোগো এখন অনেকটা ভালো আছে। বৃষ্টির মধ্যে ফুলুরি নিয়ে এসছে, মরু পিসি বানিয়েছে আর পিসোমশাই বানিয়েছে, তাই বাড়িতে একটু দিয়ে গেল। দাদু কেমন হয়েছে? ভালো হয়েছে?
কি এটা?
ভালো হয়েছে না? হেভি।
তালের বড়া।
কেমন? ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজছে সাড়ে পাঁচটা। আর তিতলি আজকে আমাকে ঘুম থেকে ডেকেছে, কারণটা তিতলির মুখ থেকে শুনুন। বল।
আমি আজকে কান ফুটাবো।
তিতলি আজকে কান ফোটাবে, কানের পড়বে। তো কি জানি কান ফোটাবে কিনা না, ওইখানেই আবার ঘুরে বাড়ি চলে আসতে হবে। এখন যাব আমি, কারণ ওর কানটা আস্তে আস্তে এখান চামড়াটা মোটা হয়ে যাচ্ছে, তখন আরো ব্যথা করবে, তাই এখন পাতলা আছে, নরম আছে, তাই এখনই ফোটাবে।
মাই বললো,
আমিও এই যখন আট বছর বয়স ছিলাম আমি তখনই কান ফুটিয়ে নিয়েছিলাম। আর আম খেতে পারবি না,
জানি এক মাস না এক সপ্তাহ।
এক মাসই ধরে নাও। তাহলে চলুন, আজকে তিতলি একটু কানবে, একটু হাসে নাও এখন, একটু পরে কান্না দেখবেন আপনারা সবাই।
না আমি কানবো না আজকে, আমি চোখ বন্ধ করে থাকবো, তাহলে আর বুঝতেই পারবো না।
হুম, দেখবো কি করিস। আমার বেলায় আমি আমার বান্ধবীদের সাথে গেছিলাম, তো ওদের কান ফোটানো দেখে আমি বাড়ি চলে এসেছিলাম। আর তিতলির বেলায় তিতলিকে বলেছি কেউ যেন যাবি না কাউকে নিয়ে, একা একাই চল, কারণ ওদের সাথে ওদের দেখেও ভয় পেয়ে যাবে, তাই ওকে একাই নিয়ে যাব। আমরা যাচ্ছি, আমার তো বিশাল মজাই হচ্ছে। তিতলি কি করবে কে জানে, দেখবো কি করিস।
একটুও কানবো না,
তিতলির এখন সাহস হয়ে গেছে, তিতলি কানবে না।
দেখো আমার স্টিল বডি।
স্টিল বডি শেষ হয়ে যাবে।
তিতলি তিতলি তিতলি।
ডাক্তারের কাছে বেশি
কি ডাক্তার ধরে ওই যে পেন দিয়ে আটকা দিতে হবে যে কোন জায়গাটা ফুটো করে, সেই জায়গাটা পেন দিয়ে আঁকে দিলে ওরা কি ফুট করে ও কিছুই বুঝবে না।
ওই যে কান্না শুরু হয়ে গেছে তিতলির।
ওই যে অবাস করে নেবে না কি করে নেবে ওরা।
তোমরা একটু থাকো, আজকে একটা আজকে একটা মহান কাজ হবে।
হ্যাঁ থাকি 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 থাকি। আজকে ইংরেজ টুক করে ইংরেজ দিবি নাকি?
হ্যাঁ,
ও পিসি, তুমি হাততালি দিচ্ছ?
দাঁত ভাঙার জন্য কাঁদছে।
আর একজন দেখুন ওইখানে বসে আছে।
আমার শুনে ভয় করতেছে, আমার শুনে এই ভয় করতেছে রে মা, তুই কেন রাখলি মা?
ভয় লাগছে তোমার? এ তিতলি, তোর ভয় লাগছে কি?
অত না।
তিতলির ভয় পাচ্ছে না, তুই ভয় পাচ্ছ বেশি?
এ মা অত না।
আর ওর ভয় লাগতেছে না?
মা মা ভয় লাগতেছে মা।
না না ভয় নাই, কোনো ভয় নাই।
দাঁত ভাঙতে দাঁত ভাঙতে আর
ও কাকা ওটা ধর বা পাগুলো।
এই দাঁত ভাঙতে ওরকম করছে মা গো।
হ্যাঁ কে কাঁদছিল কিরকম দাঁত ভাঙার সময়?
হ্যাঁ ভাঙতেই দেয় না, দাঁত ভাঙতেই দেয় না। ওরে কপাল রে কি করছিল রে। ওরে আমার কান্দাই।
কে যে টোগো? আমার টোগো এখন একটু ঠিক হয়ে গেছে, অনেকটা অনেকটা ঠিক হয়ে গেছে আমাদের টোগো। আর পিসি এসছে আজকে দেখা করতে আমাদের সাথে, টোগোকে দেখতে এসছে। টোগোর শরীর খারাপ শুনেছে।
লাগবে না, লাগবে না।
আর দেখতে দে।
এই যে
ওং নমঃ শিবায়।
কানে পাতা নাই তো,
এই
নড়িস কেন?
নড়বি না, নড়লে কিন্তু অন্যদিকে অন্যদিকে চলে যাবে, তোর নাকের তা সব টেরা হয়ে যাবে। তাহলে হয়ে গেল।
লে হয়ে গেল।
হ্যাঁ
ইমা! তিতলি কান্না না। হয়ে গেছে। লাগলো? এক কান ফুটা হয়ে গেছে তিতলির।
একটা ডাল লাগাই নেবো ভাই, এই ডান দিকে
দেখ তো বান্ধবী কান ফুটাইলো। কানলো না একটু?
ও মা রে, দাঁত ভাঙার সময় কাঁদছিল, তো দাঁত ভাঙ।
মাপটা নেবে, মাপ না নিলে
ঘুরে বেড়াগা।
শুধু দেখবো।
এই খেপি, এত বড় হয়ে গেছে।
ফুটাই দিল।
কই ফুটাই দিছে?
তাই না, উনি মাপ নিচ্ছে।
মাপটা নিল না, দেয় নাই।
মা ভালো হয়ে গেছে, আর কোনো আর কোনো চিন্তা নাই।
তো লাগলো কতটা?
অল্প।
অল্প। দেখুন আমাদের তিতলির মুখটা কি সুন্দর লাগছে।
আমি এখনো দেখি নাই আমাদের।
তোর মুখটা দেখিস না এখনো? কেমন লাগছে?
না, ভালো লাগে না।
ভালো লাগছে না?
চুল হলে ভালো লাগে।
চুল হলে ভালো লাগতো বলছে, ভালোই লাগছে তিতলিকে।
ও মিঠিরে।
কি বলতে পারেন, অনেক রকম টেকনিক বেরিয়েছে এখন, অনেক রকম মানে আমাদের এখানে বেরিয়েছেও, মানে বন্দুকে করে ফট করে ঢুকিয়ে দেয়, বাবা আমার তো ভীষণ ভয় লাগে ওই রকম। কিন্তু আমি ওই ঠাকুমার কাছেই কান ফুটিয়েছিলাম, তারপর আমার বান্ধবীরা, এই ঠাকুমার হাত খুবই ভালো, কোনো অসুবিধা হয় না। আর কালকে তো দেখতেই পেলেন, কারণ যদি ভালো না হতো তাহলে তিতলি নিশ্চয়ই একটু কাঁদতো। আর আমার বোনটা এমনিতে একটু শক্ত, তাও কোনো দেখলেন তো খুবই কম কান্নাকাটি করেছে, কারণ এই ঠাকুমার হাত খুবই ভালো, কোনো অসুবিধা হয় না। শুধু টক খেলে একটু অসুবিধা হবে, কিন্তু টক খাওয়া এখন বারণ। আর এখন কান ফোটালাম একটাই কারণ, তিতলির কানের বানানো আছে, সব কিছুই আছে, তিতলি কানের পরবে, সব ওর একটা ইচ্ছে দিদি আমি কানের পরবো। আর ওর কানের এই লতিটা, যেটা আমরা লতি বলি, আর সেটা আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছিলো, শক্ত হয়ে যাচ্ছিলো, তাই জন্য আরও ব্যথা করবে পরে, তাই এখনই করে দিলাম। তো আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম, আবার কালকে তো আর কন্টিনিউ করতে পারিনি। চলুন তাহলে। আর আমাদের আর আমাদের এইখানে একটা খাট লাগানো হয়েছে, এটা হলো মা বাবার বিয়ের খাট। এইটা ঠিক আছে, শুধু এই নিচের এইটা নষ্ট হয়ে গেছিলো, তো এখানে একটা নতুন কালকে লাগানো হয়েছে, এটা পেলাই বলে না যাই না যাই হোক, এটা লাগানো হয়েছে। এখানেও একটা খাট দরকার ছিল আমাদের, কারণ আপনারা তো সবই জানেন আমাদের বাড়িতে কত আত্মীয় স্বজন, সবাই আসলে শীতকালে ঠিক হয়ে যায়, কিন্তু গরমকালে বুঝতেই পারছেন চাপাচাপি তত শোয়া যায় না। তাও আমাদের বাড়িটা বেশ বড়। এই জায়গায় এত সুন্দর পুঁই শাকগুলো হয়েছে দেখুন, ডগগুলো সব কচি কচি। আগের দিন মা নিরামিষ করেছিল, এত সুন্দর লেগেছিল কি বলবো। আর পুঁই শাকের পাতাগুলো দেখুন, এক একটা পাতা দেখুন আমার আমার হাতের থেকেও বড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন তাহলে কীরকম বড় বড় হয়েছে। আর ডগগুলো এত মোটা মোটা, হেভি খেতে, হেভি বলে বোঝাতে পারবো না, এত টেস্ট। এখন আমাদের পুকুর পাড় পুরো পরিষ্কার করে নেট লাগানো হয়ে গেছে, কারণ কিছুদিন এমনিতেই তো বৃষ্টি পড়ছে, বাজ পড়লে জানেন তো কই মাছ লাফিয়ে লাফিয়ে চলে যায়, ঘরের ভিতর চলে গেছিলো আগের বার। তো এবার একটু উঁচু করে নেট দেওয়া হয়েছে, এখন দেখা যাক কি হয়। কদিন তো খুবই বৃষ্টি হয়েছিল, মনে হচ্ছিলো এই ড্রাগনগুলো থাকবে না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে সব এই দেখুন ড্রাগনগুলো থেকে গেছে। এটাও হয়ে গেছে, ওইটাও হয়ে গেছে, আরও ফুল আসছে সব ডগে ডগে। আশা করি এবছর আমরা পাবো ড্রাগন, কারণ আগের বছরে তো বলেছিলাম চুরি হয়ে গেছিলো, একটাও পাওয়া যায়। তিতলির খেলনার জায়গা হয়েছে দেখুন, তিতলির বান্ধবী আর তিতলি এখন খেলছে।
এই নে।
আর এই জন্য তিতলি, তিতলি এখন ঠিক আছিস তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এই কানটা মনে হচ্ছে এত দূর আমার মানে দড়ি বাঁধা।
ব্যথা করছে? ব্যথা করছে? উফ, পাগল, কানটা সুরসুর করছে।
সুসুর করছে কানটা।
আর এই দেখুন জাম হয়েছে,
এই তো নিয়ে দিয়ে দে।
এই দেখুন, এটা আমাদের গাছ না, এটা আমার বান্ধবীদের গাছ, কিন্তু জাম হয়েছে দেখুন কত কত জাম হয়েছে। আমরাই এই ছাদের থেকেই খেতে পারবো, এত জাম হয়েছে। আর এইদিকে দৃশ্যটা দেখুন কি সুন্দর, চারিদিকে গাছপালা। আমাদের বাড়ির আমাদের বাড়ির এই পরিবেশটা আপনারা খুবই পছন্দ করেন। এই দেখুন, এগুলো কিন্তু জঙ্গল না, যে কাছে গেলে মনে হবে না জঙ্গল, কিন্তু দূর থেকে মনে হচ্ছে চারিদিকে জঙ্গল। কিন্তু খুব ভিডিও হচ্ছে এখন ওইদিকে।
ওদিকে সবাই আছে।
হাঁটি হাঁটি করবো না আজকে আমরা? হ্যাঁ।
টোগো, পাখিটা কই? আর পাখিটা একটু ভালো হয়েছে দেখো, টোগো এখন ঘুমাচ্ছে। এই সকালে বিস্কুট খাওয়ালাম, নিয়ে আমার টোগো এখন শুয়েছে। বাড়ির ভিডিও শুরু হয়েছে, আপনাদের তো খানিকটা ক্লিপ দেখালাম। আর আমার ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর টোগো এখন অনেকটা সুস্থ আছে। আপনারা অনেক অনেক সাজেশন দিয়েছেন যে এইটা করো ওইটা করো। কালকে টোগোকে ভালো একটা ডাক্তার দেখানো হয়েছে, বোলপুর থেকে এসেছিলো, টিটেনাস দেওয়া হয়েছে, ওষুধ দিয়েছে। আস্তে আস্তে টোগো রিকভার করছে, ভালো হয়ে গেলেই এখন শান্তি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। টাটা।